হ্যাঁ, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ও, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, আমি মোহাম্মদ নজরুল ইসলাম মৃধা।
জি, জি।
তা যাওয়ার আমি যাব একটু চর এলাকায়।
জি, জি।
তা এই অবস্থায় আপনার এই যে যন্ত্রটা আমি দেখলাম, যন্ত্রটা দেখলাম।
জি, জি।
তা এই যে আপনি এই তেল মারাই মেশিন এটা, তা আমরা আগে দেখতাম, তার আগে আমি আপনার একটু নামটা জানি, আপনার নামটা যদি কিছু গোলাম রব্বানী ভাই।
জি। আমার নাম গোলাম রব্বানী। জি।
তা আপনি এই গোলাম রব্বানী ভাই এই কাজের সাথে কতদিন থেকে সম্পৃক্ত?
এই প্রায় ৪ বছর বা ইয়ে লাগবে, পিকআপ লাগবে, ৪ বছর থেকে।
প্লাস আপনার 4 বছর থেকে সম্পৃক্ত।
জি, এটা আমার বাবার ব্যবসা, ঠিক আছে, বাপদাদার ঐতিহ্য ব্যবসা, ঠিক আছে।
গুড গুড গুড। হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু বাইরে ছিলাম, সৌদি আরব ছিলাম, ওখানে ১৫ বছর ছিলাম আর কি।
ও, আপনি তাহলে বাইরে ছিলেন।
হ্যাঁ, জি, জি।
তাহলে আপনার নাম হচ্ছে গোলাম রব্বানী ভাই।
গোলাম রব্বানী।
আমাদের এই এলাকার নাম হচ্ছে আপনার বারোঘরিয়া, এটা মহিষখোচা, মহিষখোচা বারোঘরিয়া ৩ নং ওয়ার্ডের একটি বিষয়।
বারোঘরিয়া, মহেশখালী, ৩ নং ওয়ার্ড। হুম।
তা ভাইয়ের সাথে এই বিষয়ে আমার যেটা জানার আগ্রহ, যে আগে তো আমরা এগুলো গরু দিয়ে বা আপনার মহিষ দিয়ে বা আমরা মানুষ ঘোড়া দিয়ে এটা করতো, কিন্তু এখন
হুম। গরু দিয়ে মারতেন, জি, জি। ঘোড়া দিয়ে, মানুষ দিয়ে করতো। হুম।
এখন তো আর গরুর দিন নাই।
না।
অলরেডি গরুর একটু আসেন, আমি আপনি বিষয়টা আপনার একটু দেখাই দেখি।
হুম। হুম, হুম।
তা বিষয়টা হচ্ছে ভাইয়া, এই যে আপনি যে এটা চালাচ্ছেন, আগে তো এটা গরু দিয়ে চালানো হইতো, এখন তো আর গরুর দিন নাই।
হুম। জি। হ্যাঁ, গরু দিয়ে চালানো। না।
এখন আমার কাছে, আমি যাচ্ছিলাম এদিক দিয়ে, তা আমার কাছে মনে হইলো ঘটনাটা একটু লেটেস্ট।
জি, জি, ঠিক আছে।
হ্যাঁ, তা আমরা অটো দিয়া বিভিন্ন পরিবহন করি, মানুষজন যাতায়াত করি, কিন্তু অটো দিয়া বা এই ধরনের গরুর কাজটা যেটা দিয়ে ঘোড়া দিয়ে কাজ করা হইতো, সেই কাজটা আপনারা এখন এই অটো দিয়ে আপনারা করতেছেন।
হুম। হুম। হুম।
তা এতে এই কাজটা যে করতেছেন, এটা কি গরু দিয়ে আগে ভালো ছিল না এখন এই আধুনিক যন্ত্র হয়ে ভালো হয়েছে?
জি, জি। হুম। না, আগে তো, হ্যাঁ, আগে তো মনে করেন গরু দিয়ে খুব কষ্ট হইতো, গরুরও কষ্ট হইতো, মানুষ সবসময় থাকতো, ঠিক আছে, সময় বেশি লাগতো।
সময় বেশি লাগতো। হ্যাঁ হ্যাঁ
আর বর্তমান যে গরুর দাম, ঠিক আছে, এখন একটা গরু কিনতে গেলে ৮০,০০০ ১ লাখ টাকা লাগে।
হ্যাঁ, একটা গরু কিনতে গেলে 80,000 1 লাখ টাকা
আর প্রতিদিন তার খরচ করে তার পিছনে ১৫০ টাকা, ১৫০ টাকা লাগে।
ব্যয় আছে। জি জি, ব্যয় আছে।
আমি এই গাড়িটা যে কিনছি আলহামদুলিল্লাহ, মনে করেন চলতে আছে। প্রতিদিন মনে করেন চার্জ ২০ টাকা ২৫ টাকা খায় আর কি।
হ্যাঁ,
মাঝে মাঝে মনে করেন নষ্ট নষ্ট হইলে ঠিক করে আনি।
ঠিক করে আনতে হয়, অনেক সহজ হয়েছে।
তা গরুর চেয়ে এটা মনে করেন ফায়দা বেশি, সহজ, ফায়দা বেশি।
তা যাই হোক, আপনার তাহলে আগে যখন আপনি একটি কথা বলছেন যে আমার বাপ দাদারা এই ব্যবসার সাথে সম্পৃক্ত, তা আমি বাইরে ছিলাম, আপনি এখন দেশে এসে আপনিও এই হাল ধরছেন, বাবার ব্যবসাটার হাল ধরছেন।
হ্যাঁ, জড়িত, হ্যাঁ। বাবার, হ্যাঁ, বাবার হাল ধরছি। জি, জি।
যাই হোক, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আপনার যে বংশ পরম্পরা একটা ঐতিহ্যবাহী কাজ, সেটাকে আপনি ধরে রেখেছেন এবং একটু আধুনিকতার সাথে, এই জন্য আপনাকে ধন্যবাদ।
জি। জি। জি, জি। জি, জি, দোয়া করবেন। জি। হ্যাঁ।
তাই ঘটনা হয়েছে, তাহলে এই যে আপনার যে এই কাজে যে আপনার প্রতিদিন এই যে মারাই করেন, তাই আপনার এখানে 5 কেজি সরিষা যদি আমরা এখানে দেই, তাহলে এই কলের নাঙ্গল মেশিন দিয়ে যদি আমরা এটাকে মারাই করি, তাহলে 5 কেজি সরিষার মধ্যে কতটুকু তেল আসে একটু দাঁড়াবেন।
হুম। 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 সরিষা যদি ভালো হয় 5 কেজি সরিষা 1.5 লিটার হবে।
হ্যাঁ, ও 5 কেজি। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ভাইয়ের কাছে জানলাম যে 5 কেজি সরিষা এই মেশিনে ভাঙ্গালে 1.5 কেজি বা 1.5 লিটার তেল হবে।
হুম, হুম, তেল হবে, তেল হবে। হুম,
তা 1.5 লিটার এটা পিওর তেল, এটা কোথাও কোনো ভংসং বা ভেজাল এগুলো নাই।
ঠিক খাঁটি, হ্যাঁ, অরিজিনাল খাঁটি। না বগি চিকেন না।
আর আপনারা দর্শকবৃন্দ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আমি মোহাম্মদ নজরুল ইসলাম মৃধা, আমি দেখাতে সক্ষম হচ্ছি একটি আগে যেটা গরু দিয়ে কাজ করা হতো নির্ভেজাল তেল মারাই মেশিন।
হুম, হুম, হুম,
আপনারা দেখছেন ওই যে টপ টপ করে এখানে তেল পড়ছে।
হুম,
তা এই জিনিসটা আপনাদের যদি কারো আদিতমারি প্রপারে বা যেখান থেকেই মনে করেন, আপনাদের যদি মনে হয় যে এরকম পিওর গাছ মারাই তেল আপনাদের দরকার, সরিষার তেল, তা আপনারা আমাদের এই মহিষখোচার বারোঘরিয়া এই মৌজায় আপনারা আমাদের ভাইয়ের কাছে পাবেন।
হুম, হুম। হ্যাঁ।
এই ভাইয়ের নাম বলেন একটু আপনি।
আমার নাম গোলাম রব্বানী।
হ্যাঁ হ্যাঁ, গোলাম রব্বানী ভাইয়ের কাছে পাবেন।
হুম,
তা আপনারা আমাদের কাছে পিওর এই জিনিসটা ভাইয়ের কাছে পাবেন, এটা আমি আপনাদেরকে মেসেজ হিসেবে দিচ্ছি।
হুম, হুম।
আর ঘটনা হয়েছে যে এখন এই ভেজালের দুনিয়াতে ভালো মানসম্মত জিনিস পাওয়া একটা দুরূহ ব্যাপার। তার ভিতরে আপনারা যে এই যে খাঁটি সরিষার তেল মারাই করে আপনারা এখন সেল দিচ্ছেন বা মার্কেটিং করছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হুম, হুম।
আসলে সবসময় সঠিকটাই মানুষকে দিবেন, এতে আপনার জনমত বাড়বে, ব্যবসা ভালো হবে, কম লাভে বেশি বিক্রয় হবে।
আপনাকেও ধন্যবাদ। অবশ্যই। হুম। বর্তমান মানুষ টাকার ভিত্তি দেখে না, জিনিস ভালো চায়।
হ্যাঁ, বা টাকার ভিত্তি দেখেন, জিনিস ভালো চায়।
জিনিস ভালো হলে টাকা দিয়ে ক্রয় করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ।
টাকা কয়টা এনে না, আমাকে জিনিস অরিজিনাল দরকার, কথা হচ্ছে।
ঘটনা হয়েছে, আমরা এই যে দেখতে পারলাম, এই যে
হুম। এখানে এখানে এখানে।
একটু এদিকে আসেন তো, একটু বিষয়টা একটু দেখান।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে তেল মারাই করার একটি মেশিন, যেটা আপনার আগে গরু বা ঘোড়া এই সব জন্তু দিয়ে যে তেলটা মারাই করা হতো, সেটা এখন আপনার এই মেশিনের মাধ্যমে এখন সেটাকে নার্সিং করা হচ্ছে বা রান করানো হচ্ছে, যার কারণেই আপনারা এর যে গুণগত মান তেলের, সেটা আসলে আগের মতোই রয়ে গেছে।
হুম। অটো গাড়ি। হুম।
যদি কারো এই ধরনের 1 নম্বর সরিষার তেলের দরকার হয়, আপনারা আসতে পারেন বারোঘরিয়া, আমাদের মহিষখোচা ইউনিয়নের বারোঘরিয়ায়, আসলে হ্যাঁ দেলারটেক চৌরাস্তা মোড়ে আপনারা আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
দেলার ট্যাক, দেলার ট্যাক চৌরাস্তা, দেলার ট্যাক চৌরাস্তা। হুম।
তা যাই হোক, সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আগামী দিনে অবশ্যই আমাদের এই এই তেলের মালিক, যে কারখানার মালিক, আমরা চাই আগামী দিনে আরও আধুনিকত্ব নিয়ে আসবে, আরও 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 নিত্য নতুন কিছু নিয়ে আসবে এবং আমাদেরকে অত্র এলাকায় যে সরিষার তেলের যে চাহিদা তা আমরা পূরণ করতে পারবো ভেজালবিহীন, এই আশাবাদ কামনা করি। এবং আজকে আমাদের এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে যেভাবেই দেখছেন সকলের প্রতি অনেক অনেক শুভকামনা রইল। আমাদের জন্য দোয়া রাখবেন এবং এই যে তেল মারাই ভাইয়ের যে মালিক, ওনাকে ওনার জন্য দোয়া রাখবেন এবং ওনার পক্ষ থেকেও আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকের মতো সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।
আমার ভবিষ্যৎ প্ল্যান আছে ভাই, আরো তিন চারটে গাছ লাগাবো আর কি, মানে তেলের চাহিদা মোটামুটি ভালো তো, আরো তিন চারটে গাছ লাগাবো।
হ্যাঁ, চাহিদা আছে।
চাহিদা আছে, মোটামুটি চাহিদা আছে। মানে ভবিষ্যৎ পরিকল্পনা আছে। এখানে সরিষা নিয়ে হয়, এখানে তুলেন।